সে হচ্ছে সবচেয়ে স্মার্ট মানুষ কারণ আল্লাহ পাকের ওহির সব জ্ঞান তো আমি ভেদ করে যেতে পারবো না কারণ আমি তো আগামী আগামীকাল কি হবে তাই জানি না আগামী আগামীকাল কি হবে তাই যে জানে না সে কিভাবে পরকালের জীবনকে ব্যাখ্যা করবে কি আমাদের মাঠে কে কোথায় দাঁড়াবে কার হাসর কোথায় হবে কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে আমি কি বলতে পারবো কার সাথে কোন ফেরেস্তা আছে কার সাথে কি আকৃতির শয়তান আছে শয়তান তাকে কিভাবে ওয়াসওয়াসা দেয় কবরে কি আজাব হয় আত্মা কাকে বলে স্বপ্নে মানুষ কেন দেখে হাসে কাঁদে স্বপ্ন কিভাবে সত্যি হয় এরকম অনেক প্রশ্ন আছে গায়েবের এগুলোকে আমরা ব্যাখ্যা করতে পারবো অতএব গায়েবে বিশ্বাস না করলে কেউ মুমিন হতে পারে না আর আল্লাহ রবুল আলমিন এই গায়েবের খবর জানেন এই গায়েবের খবর থেকে আল্লাহ আমাদেরকে যতটুকু তথ্য দিয়েছেন এতটুকু আমরা জানি এর বেশি আমরা জানি আচ্ছা মায়ের গর্ভে যখন সন্তান তখন ফেরেশতা লিখে দিচ্ছেন এক তার হায়াত কতটুকু হবে ব্যাস লেখা হয়ে গেছে লেখা হয়ে গেছে মানে যা হায়াত যা অপচয় করেছেন তো করেছেন এখন সারা জীবন যদি মাথাটা ঠুকরে ঠুকরে কাঁদেন তাও ওই অপচয়কৃত দিনগুলো ফিরে আসবে না শিক্ষা নিবেন না এখান থেকে তিরিশ বছর চলে গেছে মানে তিরিশ বছর আল্লাহ নাফরমানি করেছেন সারা জীবন মাথা ঠুকরে কাঁদলেও ওই 30 বছর ফিরে আসবে না আসবে যুব ভাই অতএব কি করা উচিত ফিরে আসা উচিত নাকি এভাবেই চলতে থাকবে লিখা হয়ে গেছে বাড়বেও না কমবেও না দুই রিজিক কি কি পাবেন আপনার রিজিক সব লিখা হয়ে গেছে এখন এখন আপনারা কি রিজিকটাকে হালাল পথে যাচ্ছেন না হারাম পথে যদি হালাল পথে চান ওই অ্যামাউন্ট অফ রিজিকই পাবেন যদি হারাম পথে চান ওই রিজিকই পাবেন এর বাইরে যাবে না রিজিক যাবে জালে সমর করেন আল্লাহ হালাল পথেই রিজিক দিবে ইনশাআল্লাহ তারা রিজিক বৃদ্ধির জন্য কিছু আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ এর সাথে চাষ্টের নামাজ পড়া চাষ মানে সলাতুর দোহা এর আগে ইসরাকের নামাজ আছে রিজিক বৃদ্ধির জন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হয় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে রিজিক প্রশস্ত হবে বেশি বেশি যে আল্লাহ জিকির করে এবং কোরআন তেলাওয়াত করে তার রিজিক বাড়ে আলহামদুলিল্লাহ এবং যে আল্লাহর রাস্তায় খরচ করে তার রিজিক বাড়ে এই রিজিক বাড়ার কিছু পলিসি আছে সবচেয়ে শ্রেষ্ঠটা হচ্ছে নামাজ আল্লাহ জিকির তেলাওয়াত এরপর আমলের মধ্যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা নবীজি বলছেন কেউ যদি চায় যে তার রিজিকটা লম্বা হোক হায়াতটা লম্বা হোক সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আত্মীয়তার সম্পর্ক এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে না খেয়াল করে দেখেন আত্মীয়তার সম্পর্ক আপনি বজায় রাখবেন মনে রাখবেন আমি বারবার একটা কথা বলেছি আপনাদের ওয়াজ মাহফিলে যে পৃথিবীতে যে কাজই করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের কাছে কিছু পাওয়ার আশায় না যখনই আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন যখনই কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে এত বেশি পাওয়ার আশা করবেন না কার কাছে পাওয়ার আশা করবেন আল্লাহর কাছে যে আমি এই কাজটা করছি আল্লাহ আমাকে পুরস্কার দিবে ইনশাল্লাহ আমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখছি কেন আল্লাহর কাছে রিজিকে বরকতের আশায় আল্লাহর সন্তুষ্টির জন্য মনে রাখবেন প্রিয় ভাইয়েরা আমল কবুল হওয়ার শর্ত মোটামুটি তিনটা কয়টা এক নাম্বার আমলগুলো হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এক দুই নাম্বার আমলটা হতে হবে রসুল্লাহ সাল আলী সাল্লামে পদ্ধতিতে অন্য কারো পদ্ধতিতে নয় তিন নাম্বার আমলটা করার জন্য আপনার রিজিকটা হতে হবে হালাল হারাম রিজিকের আমল আল্লাহর কাছে কবুল হয় না আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন এবং রিজিকটাকে প্রশস্ত করুন আমিন তো রিজিক লেখা হয়ে গেছে দুই তিন নাম্বার লেখা হয়ে গেছে এ ব্যক্তি কি কি কাজ করবে দুনিয়ায় এ ব্যক্তি দুনিয়ায় কি কি কাজ করবে সব লেখা হয়ে গেছে এখন যদি একটা চোর বলে যে আল্লাহ পাক আমার তাকদিরে লিখেছিলেন যে আমি চুরি করব তাই আমি চুরি করেছি এখন যদি একজন ধর্ষক বলে আল্লাহ আমার তাকদিরে লিখেছিল যে আমি ধর্ষণ করব তাই ধর্ষণ করেছি এখন যদি যারা এই জনগণের কিছু সম্পদ আত্মসাৎ করে খেয়ে ফেলছে তারা যদি বলে আল্লাহ তাক দিয়ে লিখছিলেন জন্যই দুর্নীতি করেছে তাহলে কথাটা কি হবে গ্রহণযোগ্য হবে এখন যদি দলিল দেয় তাক দিয়ে তো লেখা ছিল এই আকিদাটার নাম হচ্ছে জাবারিয়া আকিদা কি আকিদা জাবারিয়া এমন একজন ব্যক্তি উমর রদিউল্লাহর দরবারে এসেছিল চোর চুরি করেছে ধরা পড়েছে উমর রদিউল্লাহ বলেছেন হাত কেটে ফেলো তখন সে বলছে যে আমার হাত তো কাটা যাবে না কেন আল্লাহ পাক তাকদিরে লিখেছেন আমি চুরি করব তাই চুরি করেছে তোমর রাদি আল্লাহ সামনেই সামনে এই কথাটা বলেছে আর উমর রাদি আল্লাহ আনহু কি বিচক্ষণ মানুষ ছিলেন না বোকাসোকা ছিলেন বলেন তার মতো শাসক পাওয়া যাবে তার মতো আরো একজন শাসক আসবে ইনশাআল্লাহ পৃথিবীতে তার নাম কি নবী ইসা আলাইহিস সালাম ইনশাআল্লাহ তাআলা এবং তার আগে আরো একজন ইমাম আসবেন তার নাম কি তার নাম হচ্ছে মুহাম্মদ কি নাম তার নাম মোহাম্মায় তার উপাধি হচ্ছে কখন আসবেন যখন পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ ছড়িয়ে পড়বে ব্যাপক আকারে মালহামা চলবে তখন আসবেন কাদের পক্ষে আসবেন মুসলিমদের পক্ষে কি উদ্দেশ্যে আসবেন সারা বিশ্বে জুলুম তুলে ফেলার জন্য এবং আরেকটা কি উদ্দেশ্য ওই জেরুজ উদ্ধার করার জন্য কোন জেরুজ যেটা এখন দখল করে আছে চারপাশে আরবরা মাঝখানে ও কেমন করে দখল করে আছে আরবদেরকে হাতের মুঠোয় নিয়ে নিয়েছে এই কারণে মুনাফেকদের উপর টিকে আছে এবং তার পশ্চিমা মিত্রদের উপর আছে ঈসা আলী ইসলাম কেন আসবেন এই জায়গাটা পুনরুদ্ধার করার জন্য ঈসা আলী ইসলাম কি পরাজিত হবেন না বিজয়ী হবেন কত বছর বিশ্ব শোষণ করবেন চল্লিশ বছর এগুলো হবে বিশ্ব এগুলো হওয়া এখনো বাকি আছে আরও কি হবে মুসলিমরা কনস্ট্যান্টিনোপল আবার জয় করবে এই কনস্ট্যান্টিনোপলের মধ্যে ফেতনা দেখা দিবে অচিরেই মুসলিমরা ওটা আবার দখল করবে ইনশা আল্লাহ আরো কি হবে বললাম ভূমিকম্পের বছরগুলো আসবে সামনে এবং মুচায়নুন সাদিদ মহামারীও আসবে আরও কি বড় বড় তিনটা ভূমিকম্প বাকি আছে এখনো আগে বলেছি লেকচারে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে এগুলো এখনো বাকি আছে বিশ্বে অনেক কিছু হওয়া এখনো বাকি আছে এখন যা দেখছি এগুলোই সব না এগুলো চলে যাবে সময় কি হবে চলে যাবে আরও নতুন সময় আসবে না আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব পরিস্থিতি বুঝে দিন ধরে রাখা আমল করা এবং মানুষকে দিনের দিকে আহ্বান করা আমরা যদি দায়িত্ব পালন না করি তাহলে কি হবে আল্লাহ পাক আমাদেরকে সরিয়ে দিয়ে নতুন কম নিয়ে আসবেন আল্লাহ পাক সুরা মুহাম্মাদে বলেছেন ওয়াইন ইন তোমরা যদি মুখ ফিরিয়ে নাও দিল কওমান গায়রুকুম আল্লাহ পাক নতুন কওমকে তোমাদের জায়গায় স্থলাভিষিক্ত করবেন সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম

আল্লাহ কোন কমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না সেই কম তার নিজের অবস্থার পরিবর্তনের চেষ্টা করে তাহলে আমাদের পরিবর্তন কেন হচ্ছে না কারণ আমরা নামাজ ছেড়ে দিয়েছি এক নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট নামাজ পড়ে চিন্তা করে দেখবেন আমরা কোরআন ছেড়ে দিয়েছি নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট বিশুদ্ধ করে কোরআন তেলাক করতে পারে একটু খোঁজ নিয়ে দেখবেন কোরআন শুমারি করে দেখেন নামাজ শুমারি করে দেখেন তাহলে বুঝতে পারবেন আর যারা কোরআন পড়তে জানে তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের বোঝে এটা আরো বড় বিষয় তারপরে আবার কারা মেনে চলে এটা আরো বড় বিষয় আর আমরা কতজন মানুষ দিন ইসলামকে সামগ্রিক দিন হিসেবে মানি এটাও একটা বড় বিষয় আমরা মানি ঠিকই আংশিক আংশিক যেমন এবাদত বন্দীকের জীবনে মুসলমান অর্থনৈতিক জীবনে গিয়ে আবার সুৎখর এমন না বিষয়টা এমন হয় না বিষয়টা ইবাদত বন্ধে কি জীবনে আমি পাক্কা মুসলিম কপালে সেজদার দাগ আছে মাসাল্লাহ দাড়ি দাড়ি টুপিও আছে মাসাল কিন্তু ব্যবসায় গিয়ে মাবে কম দিচ্ছি না ব্যবসায় গিয়ে আমি আরাম ভেজাল দিচ্ছি কি না এরকম হচ্ছে কি না হচ্ছে কিন্তু সে কিন্তু মুসলিম এবং নামাজও পড়ে তা আমাদের সমস্যা ভাই এখানেই এখন এই সমস্যাটা সলভ করলে ইনশাল্লাহ সব সমস্যা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ সমস্যাটা কি আমরা ইসলাম তাকে আংশিকভাবে মানি পরিপূর্ণ জীবনে ইসলাম বাস্তবায়ন করতে পারছি না আমি আপনি হয়তো কেউই পারছি না ফখর বলে বলার নাই যে আমি খুব পারছি আসলে আমিও পারছি না কারণ এই যুগে এটা পাওয়াটা পাড়াটা খুব ডিফিকাল্ট এই যুগে পাড়াটা কি খুবই কঠিন কিন্তু এটাই তো এই যুগের চ্যালেঞ্জ নবীজি বলেছেন তোমাদের সামনে এমন যুগ আসছে যে যুগে ইমান ধরে রাখা ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে তবে সুসংবাদ ওই যুগে তাদের জন্য যারা আমার সুন্নতকে আবার জীবিত করতে পারবে যে আমার মৃত সুন্নতকে জীবিত করবে পাক তাকে পঞ্চাশ জন শহীদ সাহাবির সমান নেই কিতাবাক ভালোবাসেন কিনা তাহলে এই পুরো মহাবিশ্ব সৃষ্টি করে আল্লাহ কি মহাবিশ্বের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেন নাই আল্লাহ রবুল আলমিন ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করে মহাবিশ্বের সব জায়গায় যার যার কাজ তাকে বুঝিয়ে দিলেন কোন গ্রহ কি কাজ করবে কোন সৌরজগৎ কেমন করে চলবে দুনিয়া কিভাবে ঘুরবে সূর্য কিভাবে উঠবে চাঁদ কিভাবে আসবে কোন মাখলুক কি কাজ করবে ফেরেশতাদের কাজ কি হবে ইত্যাদি ইত্যাদি আল্লাহ সমস্ত কাজ বুঝিয়ে দিলেন সুর মিম সেজদা হামিম সেজদার মধ্যে আছে পুরো দেখবেন পুরো মহাবিশ্বের দায়িত্ব বন্টন করে দিলেন এবার আল্লাহ রবুল্লা আলামিন কি করলেন শোনেন আল্লাহ রবুল আলমিন বলছেন এই পুরো মাখলু কায়নাত সৃষ্টি করার পর আল্লাপাক তার রহমত একশো ভাগে ভাগ করলেন কত ভাগে আল্লাপাকের দয়া রহমত ভালোবাসাকে একশো ভাগে ভাগ করলেন ভাগ করে এক ভাগ মাত্র এক ভাগ আল্লাহ পুরো মহাবিশ্বে ছড়িয়ে দিলেন বলেন সুফার বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ তার কাছে রাখলেন এই এক ভাগ ভালোবাসার কারণেই এই এক ভাগ ভালোবাসার কারণেই এই যে সন্তান কান্না করলে মায়ের বুক ফেটে যায় সন্তান অসুস্থ হলে বাবার বুক ফেটে যায় যে বাবা সহজে চোখের পানি কাউকে দেখায় না সেই বাবা যায় না আমাদের দাঁড়িয়ে চোখের পানি ছাড়তে থাকে এক ভাগ রহমতের কারণে আমরা দেখি যে রাস্তার কুকুর পর্যন্ত তার বাচ্চাকে চাটে আদর করে মহব্বত করে এই এক ভাগ রহমতের কারণে আমরা আমাদের স্ত্রীদেরকে মহব্বত করি স্ত্রীকে সুখে রাখার জন্য জীবনটা পর্যন্ত বিলিয়ে দেয় সকাল থেকে রাত পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে হারাম পথে যেটা দ্বিধা করি না স্ত্রী সন্তান সুখে থাক এই আশায় তাই ভাই এই এক ভাগ রহমতের কারণে এই এক ভাগ রহমতের কারণে গাভী দেখবেন গাভী তার বাচ্চাকে প্রসবের পর চাটে গাড্ডা চেটে পরিষ্কার করে দেয় এ এক ভাগ রহমতে পুরো কায়নাত টিকে আছে আর নবী সাল্লাম বলছেন বাকি নাইনটি